কিভাবে ভিডিও এডিটিং করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কিভাবে আমরা ভিডিও এডিট করি। বন্ধুরা, ভিডিও এডিট করার আগে তিনটি অ্যাপস আপনার গুগল প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করেন। ক্লিক করলাম বন্ধুরা, এটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এখানে তিনটি অপশন আছে, এই তিনটি অ্যাপস ইনস্টল করেন। তো আমি কি করলাম, একটি ভিডিও শুট করেছিলাম, মানে স্ক্রিন রেকর্ডার একটি ভিডিও আছে। তো আপনি কি
তো বন্ধুরা অবশ্যই দেখছেন এটা হচ্ছে স্ক্রিন রেকর্ডের ভিডিও। দেখেন স্ক্রিন রেকর্ড। তো আপনি কি চাইছেন যে কিভাবে স্ক্রিন রেকর্ড করে? তো বন্ধুরা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একান্ত প্রয়োজন। এখনই শিখে নিন যে আপনি কিভাবে স্ক্রিন রেকর্ড ভিডিও বানাবেন। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে পাশে থাকুন। আর অবশ্যই বন্ধুরা আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো এখন দেখেন কিভাবে স্ক্রিন রেকর্ড তৈরি করবেন। তার জন্য আপনারা কি করবেন, প্লে স্টোরের মধ্যে ঢুকে যাবেন। যে গুগল প্লে স্টোর, চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখুন গুগল প্লে স্টোর আছে, ডাইরেক্ট গুগল প্লে স্টোরের উপরে একবার ক্লিক করলাম। তো বন্ধুরা প্রফেশনাল স্ক্রিন রেকর্ডার হচ্ছে আপনার দেখুন এখানে direct Vidma, V I D M A, Vidma recorder, R E C U R D E R, Vidma recorder বলে লিখলাম। লেখার পরে আপনি কি করবেন, ডাইরেক্টে চার্জ করবেন। তো আমি ডাইরেক্টে ভিডমা রেকর্ডার বলে চার্জ করলাম। রেকর্ডার চার্জ করার পর বন্ধুরা এখানে এগুলো দিয়ে আপনি কি করতে পারবেন, স্ক্রিন রেকর্ডের ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখুন আমি এখানে ডাইরেক্টে ভিডমা রেকর্ডার বলে যে অপশানটি আছে সেই অপশানটি এখানে দেখুন সবগুলো দিয়ে আপনি স্ক্রিন রেকর্ড তৈরি করতে পারবেন। তো দেখুন আমি এই রেকর্ডটাই আমি সবচেয়ে পছন্দ করি, এটার উপর আমি ক্লিক করলাম। তো একটু ওয়েট করুন বন্ধুরা, দেখুন আমার অ্যাপটি এখানে ইনস্টল হতে চলেছে। তো বন্ধুরা ওপেনের মধ্যে চলে আসলো। আমরা ডাইরেক্ট কী করব, মোবাইলের ডিসপ্লের মধ্যে চলে এলাম। তো ডিসপ্লের মধ্যে আসার পরে বন্ধুরা দেখুন আমি দেখি কোথায় আমার এই যে আমার অ্যাপসটি দেখেন আমি ডাইরেক্ট এখানে ইনস্টল করেছি এই অ্যাপসটা। এই অ্যাপসটা আমি কী করবো, এই অ্যাপসটার উপরে ক্লিক করলাম। অ্যাপসটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এখানে অ্যাপসটা এরকমভাবে আসলো আমার সামনে। তো এখানে নিচে আছে দেখুন কন্টিনিউ, আপনি কী করবেন ডাইরেক্ট কন্টিনিউর উপরে একবার ক্লিক করবেন। কন্টিনিউর উপরে ক্লিক করার পরে বন্ধুরা এখানে অ্যালাউ চাইছে, আপনি কী করবেন এখানে অ্যালাউর উপরে ক্লিক করে দেবেন। অ্যালাউর উপরে ক্লিক করার পরে এরকম আসলে আপনি কী করবেন, এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আরেকবার ব্যাক করবেন। আবার অ্যালাউ চাইছে, আপনি কী করবেন এখান থেকে অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন।
আবার অ্যালাউ করে দিবেন। এখান থেকে বন্ধু দেখুন শ নোটিফিকেশন বলে চলে আসলো, দেখেন শ নোটিফিকেশন, এটাকে আপনি এনেবল করে দিবেন, বা শেষ আপনার কাজ। এখানে আপনি কি বলছেন না না বলছেন এখানে সব কিছু বন্ধুরা রেকর্ড হচ্ছে, দেখেন এখানে ডাইরেক্ট রেকর্ড হচ্ছে, কি বলছেন না না বলছেন এখানে সব কিছু রেকর্ড হচ্ছে। আপনি আবার কি করবেন, এখানে কিভাবে কাটবেন, এইভাবে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ক্লিক করবেন, আবার দেখেন এই চিহ্নটি দেখেন, আবার ক্লিক করবেন, ক্লিক করে এখানে এই চিহ্নটির উপরে ক্লিক করবেন। তো আমি এই চিহ্নটির উপরে ক্লিক করলাম, দেখেন আমার ভিডিও রেকর্ড শেষ। দেখছেন তো video video record Interface চলে আসলে ইন্টারফেস আপনি কেটে দিতে পারেন, ঠিক আছে।
How to profit in five seconds.
এখান থেকে আপনি আমি কী করবো, ডাইরেক্ট ফাইল মেমোরির মধ্যে চলে যাবো। দেখেন যে গ্যালারি আছে, গ্যালারির মধ্যে ঢুকে গেলাম। গ্যালারির মধ্যে ঢুকে যাওয়ার পরে এখানে ভিডিও আছে, ভিডিও উপরে ক্লিক করলাম। তো দেখি এটা কিনা বা এইটাই বন্ধু দেখেন,
আপনি কি বলছেন না না বলছেন এখানে সবকিছু বন্ধুরা রেকর্ড হচ্ছে, দেখেন এখানে ডাইরেক্ট রেকর্ড হচ্ছে, কি বলছেন না না বলছেন এখানে সবকিছু রেকর্ড হচ্ছে। আপনি আবার কি করবেন, এখানে কিভাবে কাটবেন, এইভাবে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে
দেখছেন তো বন্ধুরা, দেখছেন বন্ধুরা একেবারে ক্লিয়ার বন্ধুরা, কোনো ডিস্টার্ব নেই, একেবারে ক্লিয়ার জলের মতো।
ক্লিক করবেন। আবার দেখেন আপনি কি বলছেন না না বলছেন এখানে সবকিছু বন্ধুরা রেকর্ড হচ্ছে, দেখেন এখানে ডাইরেক্ট রেকর্ড হচ্ছে।
তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন যে আপনি কিভাবে